Good morning, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি, হুম কাকে নিয়ে বলতে এসেছি বলো তো? রোহন আর আমাদের এমজি। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কালকে এমজি যদি এই লাইভটা না করতো তাহলে হয়তো আমরা অনেক কিছুই জানতে পারতাম না। অনেক কিছু জানা গেছে এই লাইভটার মাধ্যমে। তো চলো এগিয়ে যাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো রোহনকে নিয়ে আগে প্রথমে কিছু কথা বলে নিই। এমজি কালকে লাইভটা থেকেই শুরু করতে হবে, শুধু রোহনকে বললে তো হবে না। এমজি কালকে একটা লাইভ করেছিল, লাইভে আমরা সকলেই ছিলাম। তো সেখানে শুনলাম এমজি বারবার বলছে রোহনকে লাইভে আনবো, রোহনকে লাইভে আনবো। আমরা তো মুখিয়ে বসেছিলাম সবাই, আনো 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 আনো। তো কখন আমরা রোহনের মুখ থেকে সমস্ত কথা শুনবো? এমজির মুখ থেকে তো শুনছি প্রতিদিন কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে, যার জন্য দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গেছিল। এবার রোহন যখন এলো তখন রোহন বলছে যে দেখো আমি কেন তোমার থেকে দূরে সরে গেছিলাম, সেটা কিন্তু রোহন পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। রোহন একটা পরিস্থিতিরই শিকার হয়েছে, তাই না? তো রোহনকে আর রোহনের পুরো পরিবারকে পুরো অন্যভাবে মোটিভেট করা হয়েছিল, যার জন্য রোহন এমজির পাশে দাঁড়ায়নি। এটাই আমরা পরিষ্কার করে বুঝতে পারলাম, তাই না? কালকে লাইভটার শেষে এমজি পুরো চুপ করে বসেছিল, কষ্ট লাগছিল দেখে, খারাপ লাগছিল দেখে। বারবার বলছিলাম লাইভটা বন্ধ করে দাও, লাইভটা বন্ধ করে দাও, আমাদেরও খারাপ লাগছিল। কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেখানে রোহনের কোনো দোষ আমি দেখতে পাইনি। আর এমজির কাছে একটাই অনুরোধ, যা হয়েছে ভুলে যাও। কারণ দেখো এটা যে এমন একটা কেস, যে কেসটায় মানে কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ এগিয়ে যাবে না, কেউ এগিয়ে যাবে না। তুমি নিজেই বলেছ যে নারী পাচার কেসে আমাকে ফাঁসিয়ে দিয়েছে, তুমিই বলেছো, আমরা তোমার ভিডিও দেখেছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে কোনো ছেলে, তোমার বন্ধুই হোক আর তোমার দাদাই হোক, তোমার ভাই হোক, মনে হয় না কেউ এইভাবে এগিয়ে আসবে। তুমি যখন অসুস্থ ছিলে, রোহন যেভাবে করেছে সেটা আমরা কিন্তু সবাই দেখেছি, সবাই দেখেছি। তো সেখানে এরকম একটা পরোপকারী ছেলে তোমার পাশে গিয়ে দাঁড়াবে না, এটা তো আমরা ভেবে নিতে পারি না, তাই না? সে নিশ্চয়ই দাঁড়াতো, তার পুরো গ্রুপটাই দাঁড়াতো যদি এটা এইরকম ঘটনা না ঘটতো। জানি তুমি নারী পাচার চক্রের ঘর, মানে তুমি তুমি নিজে কিছু করনি, তুমি নির্দোষ ছিলে, যে কোনো কারণেই হোক তোমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেখান থেকে যেটা রটেছে সেটা হচ্ছে তোমার তোমার কথাতেই রটেছে যে নারী পাচার কেসে তোমাকে জেলে ধরে নিয়ে গেছে। আর এই নারী পাচার কেউ একা তো করে না, পুরো টিম নিয়ে করে।
তো সেই টিমের মধ্যে যদি রোহন, তামিম, তুষার, লিসান, তোমাদের এই টোটাল গ্রুপটা জড়িয়ে পড়তো, তাহলে কি হতো বলো তো? তাহলে কি হতো? এই নারী পাচার চক্র যখন একটা ছেলে ফেসে যায় তখন তার পাশ থেকে না সবাই সরে যায়, যারা এইসবের মধ্যে জড়িত নয় তারা তো একদমই থাকবে না। আর রোহনকে যদি ধরো সাপোজ রোহনের নামটা জড়িয়ে যেত, তাহলে আজকে ভাবো তো ওর বাবা মার কি অবস্থা হতো, তার সাথে সাথে সোনামাটার কি অবস্থা হতো। যে যখন তুমি হসপিটালে ছিলে সেই সময় রোহন যখন তিন চার দিনের জন্য তোমার ওই হসপিটালে ছিল পড়ে থেকে, রোজা চলাকালীন অবস্থায় সে না খেয়ে না দিয়ে তোমার পাশে পড়েছিল। তো সেই সময় সোনামার যে কি অবস্থা হয়েছিল আমরা সেটা দেখেছি। তুমি সেই সময় তো অসুস্থ ছিলে, তুমি দেখোনি, আমরা দেখেছি সোনামা কাঁদতে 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 অসুস্থ হয়ে পড়ছিল। তো সেইখানে দাঁড়িয়ে ওদিকে রোহন কাঁদছে, এদিকে সোনামা কাঁদছে, তার বাড়ির লোকও তো চিন্তায় আছে। তো সেই কারণে যখন তার বাড়ির লোক শুনলো যে তুমি নারী পাচার কেসে জড়িত হয়ে গেছো, তখন তার বাড়ির লোক কি তাকে ছাড়ে বলো তো? সে তো এখনো তার বাড়ির লোকের সাথেই রয়েছে, তার বাবা মাকে সে প্রচন্ড রেসপেক্ট করে, তাদের বাদ দিয়ে সে তো কিছু করতে পারবে না, তাই না? তুমি যখন অসুস্থ ছিলে তখন কিন্তু সে ঝাঁপিয়ে পড়েছিল, ঝাঁপিয়ে যেখান থেকে যত কিছু আছে সব কিছু, টাকা পয়সা সোনা দানা যা পেরেছে আর কি, যা যা ওর সপক্ষে সম্ভব, কি মানে কি করেছিল সেটা ওই জানে, আমরা যেটুকু দেখেছি সেটুকু বলছি। সে অনেক কিছু করেছিল তোমার জন্য, তোমাকে ফিরিয়ে নিয়ে এসেছিল, তোমাকে ফিরিয়ে নিয়ে এসে সুন্দর করে একটা সেলিব্রেটও পর্যন্ত করেছিল যে আমাদের মাঝে এমজিদা ফিরে এসেছে। তোমাকে কতটা ভালোবাসলে রোহন এই কাজটা করতে পারে বলো তো, কতটা ভালোবাসলে। আর তামিম, তুষার, শাহরুখ এরা সবাই তোমার পাশে ছিল, কিন্তু এই মুহূর্তে তোমার পাশে কেউ নেই। তো সেরকম একটা নারী পাচার চক্রে যখন তুমি জড়িয়ে পড়লে, সে তুমি নির্দোষ অবস্থাতেই তোমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেইখানে কোনো ছেলে কি থাকতে পারে? তার বাড়ির লোক কি মেনে নিতে পারে বলো? তার উপরে সোনামাটা রয়েছে, রোহনকে ছাড়া এই যদি তিরিশ চল্লিশ দিন তাকে থাকতে হতো, আটত্রিশ দিন তুমি ছিলে, তো ততদিন যদি থাকতে হতো তাহলে কি অবস্থাটা হতো সোনামার? সোনামাকেই হয়তো হসপিটালে ভর্তি করতে হতো, কারণ সে যা কান্নাকাটি করে রোহনকে ছাড়া, সেটা তুমি চিন্তাও করতে পারবে না। তো সেই কারণে আমরা প্রত্যেকে তোমাদের দুজনকে ভীষণ ভীষণ ভালোবাসি। কালকে তোমার লাইফটা থেকে পরিষ্কার হয়ে গেছে যে রোহন কিন্তু ইচ্ছাকৃত তোমার পাশে দাঁড়ায়নি, এটা নয়, তাই না? রোহন কিন্তু যদি তোমার অন্য কোনো রকম কোনো কিছুতে তুমি ফেসে যেতে বা তোমাকে অকারণ ফাঁসানো হতো, রোহন বা রোহনের পুরো টিম, যা আর কি তোমাদের বন্ধু বান্ধবের পুরো টিম, তারা কিন্তু সবাই তোমাদের পাশে, তোমার পাশে গিয়ে দাঁড়াতো, যেভাবে হোক তোমাকে ঠিক সেখান থেকে বের করে নিয়ে আসতোই আসতো। তো সেখানে তুমি মন খারাপ করে বসে থাকবে, প্রত্যেকটা ভিডিওতে তুমি বলবে, আমাদেরও তো খারাপ লাগছে, তাই না? খুব ভালো লাগে তোমাদেরকে, তোমাদের প্রত্যেককে। মাম্মু একটু সাউন্ডটা কমিয়ে রাখো তো।
তো সেইখানে দাঁড়িয়ে তুমি মন খারাপ করো না, তোমার বন্ধুরা তোমার পাশে সব সময়ের জন্য আছে। তুমি আবার নতুন উদ্যমে তৈরি করো নিজেকে, তুমি যেমন ছিলে ঠিক সেরম জায়গায় ফিরে এসো। ওই পুরনো কথাগুলো ভেবে পুরনো স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে তুমি এগিয়ে যেতে পারবে না, কারণ তোমার মনের মধ্যে সব সময় সেটাই। তো বারবারই একটা কথাই বলবো, পুরনো স্মৃতি আঁকড়ে ধরে তুমি বেঁচে থেকো না। তুমি নিজের উদ্যমে মানে নিজের ফ্রি মোশনের যে কাজগুলো, সেই কাজগুলো তোমরা করো। তোমাদের এই ঝগড়াঝাটিতে কি হচ্ছে বলো তো, তোমাদের যে মানুষের সেবা করা কাজটা সেটাই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? প্রতিটা দিন তুমি যদি ভিডিও করে বা লাইভ করে বলো যে আমার এই হয়েছে, আমি সব বলে দেবো, আমি পুরনো কথা এই করেছে আমার সাথে, যারা আমার পাশে ছিল তারাই আমার পাশ থেকে সরে গেছে, তুমি নানান রকম কথা বলছো। আমরাও জানি তোমার মনের মধ্যে প্রচুর কষ্ট, প্রচুর দুঃখ আছে। তুমি কেঁদে ফেলো যখন তখন, একটা ছেলের চোখের জল সহজে আসে না। আমি জানি তোমার প্রচুর কষ্ট হয়, আমি জানি অন্তত, আর কেউ না জানুক, তুমি তো সেটা জানো। তো সেই জন্য বলছি ভাই, তুমি তো আমার ছোট ভাইয়ের মতন, তোমাকে আমি এটুকুনি বলতে পারি, পুরনো স্মৃতি ভুলে যাও। তুমি তো বাইরে চলে এসেছো, এখন তুমি তোমার নিজের মতন নিজের জায়গাটাকে তৈরি করো। আজকে বারো হাজার আছে, কালকে বাইশ হাজার হবে, তারপরের দিন দু লাখ হবে, এই করতে করতে তুমি এগিয়ে চলো, তাই না? সব কিছু পেছনে ফেলে সব কিছু মানে নিজের মন থেকে ছেড়ে ফেলো যে যা হয়েছে হয়েছে, যা চলে গেছে তা চলে গেছে, সেটা তো জোর করে ফিরিয়ে এনে কষ্ট পেও না, এটুকু তোমাকে বলবো। আর রোহনকে বলবো যে তুমি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিলে সেই সময়, তুমি তোমার বাবা মার কথা শুনেছিলে, কারণ ওই সময় যদি তুমি কোনোভাবে কোনো আবেগ বশীভূত হয়ে ওইখানে ওই পেছনে গিয়ে তুমি পড়তে, বলা তো যায় না, পুলিশ বাবা ছুলেই আঠেরো খা। তো সেখান থেকে তুমি সরেছিলে, তুমি শুধু না তোমার বন্ধুরাও যে সরেছিল, খুব ভালো মানে বিবেচনা করেই তোমরা এই কাজটা করেছো। তবে কিছু কল রেকর্ড এই ওই সেই তাই শুনছি, সেগুলো তোমাকে যে মানে মিথ্যে মানে বলা হয়েছিল, তোমার পরিবারকে মিথ্যে বলা হয়েছিল, তার সাথে সাথে এমজির ওই মানে ইয়েটা ভিডিওটা যে আমাকে নারী পাচার কেসে ফাঁসিয়ে দিল বা আমাকে মিথ্যে বদনাম দিয়ে ফাঁসিয়ে দিল, এরকম একটা ছিল, এরকম যাই হোক এরকম টাইটেলগুলো ছিল, আমরাও দেখেছি। তো সেখান থেকে তোমরা সরেছিলে, খুব ভালো করেছো, কারণ তোমাদের লাইফটা তো পুরো নষ্ট হয়ে যেত না, নষ্ট হয়ে যেত যদি সত্যি করেই এরকম কোনো ইয়ের মধ্যে তোমাদেরকে ঢুকিয়ে দেওয়া হতো, একটা বদনাম তো হতো। আজকে এমজিরও কি হয়নি? হয়েছে। তো সেখান থেকে তাকে ফিরে দাঁড়াতে হবে, যেহেতু সে নির্দোষ, আর নির্দোষের যতই তাকে জেলে নিয়ে যাক, চল্লিশ দিন জেল খাটুক, কিচ্ছু হয় না, কারণ তাকে মিথ্যে মামলা করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর মিথ্যে মামলার আসামিদের সম্মান নষ্ট হয় না, এটা হচ্ছে মানে একদম মানে সত্যি কথা। তোমাকে মিথ্যেভাবে কেউ যদি ব্লেম করে, তা তার জন্য কি তুমি দোষী? কখনো দোষী না। তো যাই হোক, বন্ধুদের মধ্যে আমি আমরা চাই না যে এই দেখো আমার সোনামা একটু তোমাদের দেখে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে একটা কথাই বলবো যে বন্ধুদের মধ্যে এইসব ঝামেলা রেখো না, আমাদের সত্যি খুব খারাপ লাগে দেখতে। আমরা তো তোমাদেরকে ভালোবেসে দেখি, সেখানে যদি দেখি একবার তামিমের সাথে রোহনের ঝগড়া, একবার এমজির সাথে রোহনের ঝগড়া, একবার এর সাথে তার ঝগড়া, তার সাথে তার ঝগড়া, মনোমালিন্য, আর সেটা আবার আমাদের ক্যামেরার সামনে এসে তোমরা কেউ না কেউ বলবে, কেউ না কেউ বলবে। তো শাহরুখের কাছ থেকে অনেক কিছু খবর আমরা পাই, শাহরুখ ভিডিও করে। তো এমজির খবরটাও শাহরুখের থেকে পেয়েছিলাম। রোহন আর এমজির ঝগড়া, সেটাও শাহরুখ একটা বলেছিল যে ইয়েকে নিয়ে, প্রথমে বলেছিল কি নিয়ে ঝগড়া, ও না রাও শাহরুখ বোধহয় এটাই বলেছিল এমজিদাকে নিয়ে ঝগড়া, তারপর সোনামাকে নিয়ে ঝগড়া, নানান রকম ভাবে বলেছিল শাহরুখ। শাহরুখও না আমাদেরকে একটুখানি ডাইভার্ট করে দেয়। তো শাহরুখকে বলবো তুমি কারোর মধ্যে থেকে কোনো ভিডিও করো না, তুমি তোমার সোনামাকে রানিমাকে নিয়ে সুন্দর করে ভিডিও করো, তোমার যে কাজকর্ম ফ্রি মোশনের কাজ সেই কাজগুলো করো, কারোর মধ্যে থেকে কোনো রকম ঝঞ্ঝাট পাকা পাকিও না, কেউ পাকিও না। চুপ করে শো, চুপ করে শো, ও করে নোংরা করো না। হ্যাঁ, ঘরদোর ভীষণ নোংরা করে গো, তো মানে কি বলবো, যেটায় হাত দেবে সেখানটাই নোংরা। মানে বালিশ বিছানা গোছানো থাকবে সেগুলোকে নিচে ফেলে দেবে, সেগুলোকে আবার আমায় গোছাতে হবে। সুন্দর করে গুছিয়ে রেখেছি সকালবেলা খাট, সেটা একটু বাদেই দেখবো ওলট পালট। কি করবো বলো, বাচ্চা বাড়িতে থাকলে এরকম তো হবেই। তো সেগুলোকে নিয়েই আমাকে কাটাতে হয়। তারপরে যদি দেখি তোমাদের অশান্তি, তাহলে আমি কি করে মাথা ঠিক রাখবো বলো তো, কি করে মাথা ঠিক রাখবো? তাই জন্য এমজিকেও বলবো, রোহনকেও বলবো, ঝগড়াঝাটি অশান্তি আমরা কালকে যেন দেখে নিয়েছি এ লাইভে যে তোমাদের অশান্তি মিটে গেছে, তোমরা দুজন ভালোভাবে সুন্দর করে নিজের নিজের ব্লগ করো। রোহন তো এর আগের দিনই বলে দিয়েছে যে সব দোষ আমার, তুমি তোমার মতো ভিডিও করো, আমি আমার মতো ভিডিও করি, আর এইসব ঝগড়াঝাটি অশান্তি রেখো না। তো সেখান থেকেই তো মিটে গেছে। আবার কালকে লাইভে কিন্তু সমস্তটা পরিষ্কার হয়ে গেছে, আর কিন্তু আমরা শুনতে চাই না, আর যেন আমরা না দেখি যে এমজি আবার মন খারাপ করে আবার একটা ভিডিও বা আবার একটা লাইভ করেছো যে রোহন এই কথাটা বলেছে, আমাকে যারা হেল্প করেছে তারা এই করেছে, তারা আমার পাশ থেকে, আর যেন না শুনি এমজি, বারবার বলছি। তো আমরা চাই তোমরা সবাই মিলেমিশে কাজ করো। তোমাদের ফ্রি মোশনের যে কাজগুলো, মানুষের পাশে দাঁড়ানো, সেগুলোই তো দেখতে পাচ্ছি না। সেই কবে একটা ভিডিও দিয়েছো একটা অসহায় বয়স্ক মহিলার কান্না ফান্না এরকম একটা দিয়েছিলে, ব্যাস আর কোনো ভিডিও নেই। সেই এক রোহন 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 রোহন। আর রোহনের তো রোহন তো আরো আরো মানে ওস্তাদ হয়ে গেছে। রোহন নিজে ভিডিও দিচ্ছে না, তার সাথে সাথে সোনামাকেও দেখাচ্ছে না। খুব মাথা গরম হচ্ছে রোহনের ওপরে। প্রত্যেকটা দর্শক কিন্তু রোহনের ওপর রেগে যাচ্ছে যে রোহনের সোনামাকে নিয়ে ভিডিও কেন নেই। তো তোমাদের নিজেদের কাজের ভিডিও নেই, সোনামাকে নিয়ে ভিডিও নেই, এইভাবে তো তিন লাখের চ্যানেল, আমি হিরো, তা হিরোগিরিটা আমাদের সাথে নেই কেন? আমরা তো হিরোকেই দেখতে চাই সব সময়, তাই না? তা আমাদের হিরো যদি এখন লুকিয়ে বসে থাকে তা বললে তো চলবে না। তো আর সোনামা, তার সাথে সাথে সোনামা, সোনামাকে দেখতে পাচ্ছি না, সোনামার হাসি, সোনামার ওই তো ওই তো, এগুলো শুনতে পাচ্ছি না, সেটা বললে হবে না রোহন। তুমি তোমার কাজ করো, এমজি এমজির কাজ করবে প্রত্যেকে, তামিম, তুষার, শাহরুখ, যে যেখানে আছে, লিজান, প্রত্যেকে। তা লিজান আমাকে একটা কমেন্ট করেছে যে তোমাদের যে এই যে প্রত্যেকের একই ভিডিও, এটা কিন্তু নাকি ফেক আইডি থেকে করা হচ্ছে। এই কথাটা কিন্তু আমার খুব কানে লেগেছে যে সব কি ফেক আইডি জানি না, তবে তোমাদের নাম নিয়ে তোমাদেরই ফেক আইডি যদি ভিডিও দেয় তাহলে আমরা কি বুঝবো বলো? শাহরুখের যে ভিডিওটা রানিমার দেখছি, খানিকক্ষণ বাদে দেখছি রাজ বা যাই হোক, আমি অত তো নাম মনে রাখতে পারি না, তাদের কাছে দেখছি সেই একই ভিডিও। আবার যেটা সোনামার ভিডিও, মা, আবার যেটা দেখছি সোনামাকে নিয়ে লিসান ভিডিও করেছে, দুদিন বাদে দেখছি আরেকজনের চ্যানেলে সেই একই ভিডিও। তো সেইগুলো দেখতে তো আমাদের ভালো লাগে না, তাই না? শাহরুখ একটা, ওহো মামা এখান থেকে দেখে না, তো সোনামাকে নিয়ে যে ভিডিওটা শাহরুখ করলো, এই রোহন করলো, সেটাই আবার দেখছি লিসানের ভিডিওতে বা আদার্স কারোর ভিডিওতে, সেটা তখন দেখতে আমাদের ইচ্ছা করে না। আমি এই কথাটা বলেছিলাম। তো লিসান আমাকে কমেন্ট করেছে যে সেগুলো নাকি সব ফেক আইডি। তো আমি রোহনকে বলবো এটাই যে রোহন, তুমি তোমার এই এত ফেক আইডি বেরিয়েছে, তুমি তাদেরকে নিয়ে কিছু বলো, কারণ তোমার ভিডিও, তোমার চ্যানেলের ভিডিও যদি অন্য লোকে পুরোটাই ভিডিও করে ছেড়ে দেয় তাহলে তো সেটা ঠিক নয়, তাই না? লিসান কিন্তু বলেছে যে সেগুলো সব ফেক আইডি। তো ফেক আইডিগুলোর একটা ব্যবস্থা আমার মনে হয় তোমার করা উচিত, তাই না? তো সেই জন্য বলছি যে অশান্তি মিটিয়ে নাও ভাই, আমরা সবাই তোমাদের ভালো চাই, তোমাদের ভালো দেখতে চাই, আর সোনামাকে দেখতে চাই। রোহন যদি সোনামার ভিডিও এবার না দেয় না, রোহনের ওপরে কিন্তু আমরা প্রচুর প্রচুর খেপে যাব, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ভিউয়ার্স। আমিও তোমার কিন্তু ভিউয়ার্স, আমি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আমি কিন্তু তোমার ভিউয়ার্স। আর সেখান থেকে তোমার ভালো চাই এরকম একজন মানুষ, সবাই তোমার ভালো চায়, শুধু তোমার না সোনামারও ভালো চায়। আর সোনামাকে এত মানুষ ভালোবাসে, তুমি আমাদেরকে সেখান থেকে বঞ্চিত করে রাখবে, সেটা কিন্তু হয় না রোহন, সেটা হয় না। তো চলো, তোমাকে হিরো, তুমি হিরো বলেছো নিজেকে, তো সেই হিরোগিরিটা আমি চাই তুমি সবসময় হিরো হয়েই থাকো। আর তার সাথে আমাদের সোনামা, সোনামার জন্যই কিন্তু তুমি আরো বেশি হিরো হয়েছো, এটা কিন্তু মনে রেখো। সোনামা নেই, হিরো নেই।
Talk to me, talk to me.
তো যাই হোক না গো, তোমাকে আমরা সবাই খুব ভালোবাসি, রোহনকে আমরা সবাই খুব ভালোবাসি, এমজিকেও ভালোবাসি, প্রত্যেক বাচ্চাদেরকেই আমরা ভালোবাসি। তার সাথে আমাদের একটা করে কিউটের ডিব্বা আছে সবার ঘরে ঘরে, সেটাকেও আমরা খুব ভালোবাসি। ভালোভাবে থাকো, বাচ্চাগুলোকে নিয়ে ভালোভাবে এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে সব সময়ের জন্য আছি। আর এমজিকে বলবো মন খারাপ করো না, এগিয়ে চলো। আমরা এত মানুষ তোমার পাশে আছি, কালকে কম লোক তোমার লাইভে ছিল না, কিন্তু প্রচুর লোক ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে সবাই বলেছে ভাই পুরোনো জিনিস ভুলে যাও, পুরোনো কিছু ভুলে যাও, যা হয়েছে হয়েছে। তো তুমিও কিন্তু সেটাই মাথায় রেখে চলো, তাই না? তো চলো, আমরাও আছি তোমার পাশে। চলো আজকের মতন টাটা।